Hello viewers, Trishna's রেসিপিতে আপনাকে স্বাগত জানাই। আজকে কোনো রকম রুটি বেলা ঝামেলা ছাড়াই আমি এখানে রুটি বানানোর রেসিপিটা দিয়েছি। একেবারে সহজ পদ্ধতিতে আর খুবই কম সময় কিন্তু এই রুটিগুলো বানানো হয়ে যায়। গোলা রুটি রেসিপিটা ফলো করে বানালে কিন্তু প্রত্যেকটা রুটি কিন্তু ফুলবে। সকালে জলখাবার কিংবা রাতে ডিনারের জন্য এই রেসিপিটা অবশ্যই ফলো করে বানাতে পারেন। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে রেসিপির জন্য এখানে আমি একটা বাটি মেপে এক বাটি পরিমাণ নিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনি আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর একই বাটি মেপে দিচ্ছি জল। জলটা কিন্তু এখানে ওই একই বাটি মেপে, যেই বাটি মেপে ময়দা নিয়েছিলাম সেই বাটির এক বাটি পরিমাণ দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটা ব্যাটার গুলে নিতে হবে। এখানে কিন্তু এক বাটির পরিবর্তে আরও সামান্য পরিমাণ একটু জল আমি এখানে অ্যাড করেছি। এখন ব্যাটারটাকে খুব স্মুথভাবে গুলিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত দানা দানা ভাব না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এখানে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম দেখতে হবে। ব্যাটার গোলার সময় কিন্তু জলটাই একদম সঠিক মাপে দিতে হবে। এখন একটা প্যান গরম করে নিয়ে তাতে একটু অয়েল ব্রাশ করে দিলাম। সামান্য পরিমাণে অয়েল এখানে ব্রাশ করতে হবে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এখানে আমি সয়াবিন তেল ব্রাশ করেছি। এরপর একটা গোল চামচ নিয়ে সেই চামচের দুই চামচ পরিমাণ এখানে আমি ব্যাটার দিয়ে একদম আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে গোল করে দিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে এখানে মিডিয়ামে করে রেখে দিতে হবে, একদম হাই করা যাবে না, রুটিগুলো কিন্তু পুড়ে যাবে। এই ওপরটা এইভাবে যখন দেখবেন একদম টেনে নিয়েছে, তখন অপর পিঠে কিন্তু রুটিটাকে পাল্টে নিয়েছি। একটু আলতোভাবে চাপ দিয়ে দিয়ে রুটিটাকে ভাজতে হবে। এপিট ওপিট খুব ভালোভাবে রুটিটা যখন ভাজা হয়ে যাবে তখনই কিন্তু রুটিগুলো ফুলবে। রুটি খুব বেশি পুড়িয়ে ফেললে কিন্তু রুটিগুলো ফুলবে না। গ্যাসের আঁচটাকে একেবারে মিডিয়ামে রেখেই রুটিগুলো এপিট ওপিট ধৈর্য ধরে ভাজতে হবে। আমি কিন্তু দুপিট খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। দেখুন এখন কিন্তু রুটিটা খুব ভালোভাবে ফুলছে। আবার এপিট ওপিট ভালোভাবে চাপ দিয়ে দিয়ে যখন কিনা রুটিটাকে আলতোভাবে ভাজবেন দেখবেন রুটিটা ফুলবে। আমি আবারও আরেকবার একইভাবে রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। রুটিটা কিন্তু এইভাবে ফলো করে বানালে কিন্তু একই প্রসেসে আপনিও বাড়িতে খুব সহজেই বানাতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে করে আমার বানানো রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আবারও সেম প্রসেসে কিন্তু আমি আরও একটা রুটি বানিয়ে ফেলেছি। দেখুন একইভাবে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে রুটিটা এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন রুটিটা অটোমেটিক কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও রেসিপিটা বানানোর সুযোগ পায়। আর রেসিপি নিয়ে কোনো রকম মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এইভাবে গোলা রুটি বানালে একেবারে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর রুটিগুলো কখনোই নরম হয়ে যাবে না, একেবারে রুটি যেরকম হয় সেরকমই খেতে লাগবে, কিন্তু অনেকটাই নরম তুলতুলে লাগবে। বিশ্বাস না হলে আপনি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। চাইলে আপনি যে কোনো সবজি দিয়ে এই রুটিগুলো খেতে পারেন। গোলা রুটি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।